লাইলা ভাবির আগমন, লাইলা ভাবির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম,
লাইলা ভাবির
স্বাগতম।
আগমন।
হায় হায়, বিশ্বাস করা যায়?
সবাই
এটা কি হলো?
কি রে ভাই লাগে
আপনারা দেখেন মানে কত ভাগ্য, আমার বাসায় অনেক লাইলা আসছে, আমার বাসায় আর এক্স আবির আসছে, সায়েন্সের
আসলে
ছাত্র আসছে,
সাবজেক্টই জানে না সে।
আমার বাসায় আছে অভ্র,
ও
আচ্ছা আমার বাসায় আসছে হবিগঞ্জ থেকে ইকবাল, আমার বাসায় বাকি নেহা আসছে, নেহা।
রয়্যাল।
আমার ভাই যাই হোক।
আচ্ছা মানে I am so happy. পড়ালেখা কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার গ্রুপ কি?
বিজনেস একটু বেশি চলতেছে আর কি আমার
সায়েন্স না বিজনেস।
বিজনেস।
এটা তো হিসাব বিজ্ঞানের, এটা
ওইটাই।
এই গরমকালে গাঁদা ফুলের মালা কই পাইলো?
অসম্ভবকে সম্ভব করা ইমরান তালুকদারের কাজ।
সম্ভব করে ইমরান তালুকদারের কাজ।
আচ্ছা লাইলা আপু, একটা প্রশ্ন করবো, সবাই আপনাকে বউ বানাচ্ছে কেন?
বলো।
কেন? রাইট,
এটা তো সবাইকে জিজ্ঞেস করবো, আমারও প্রশ্ন এটা, সবাই কেন বিয়ে করতে চায়?
তুমি এবং তাকে তাদেরকে সাপোর্টও করতেছো যে আমি মানে
আমি বলে সাপোর্ট করতেছি তো।
আমি লাইলা আপুর একটা প্রশংসা করি, তোমরা যদি মাইন্ড না করো।
করো করো করো, হ্যাঁ করো। না না, আমরা সব বুঝে রাখবো।
তার হচ্ছে মানে তার আমি ব্যক্তিগতভাবে তার কণ্ঠ এবং তার কথার উপরে আমি ক্রাশ।
আসলে আমরা কিন্তু চিল্লাইয়া কথা কই, আপু
ওরে বাবা,
আপনি এখানে পাশে আছেন।
কিন্তু স্লো।
কি আরেকজনের উপরে ক্রাশ খাও মিয়া?
যে রেগুলার নাকি আপনার এই 14টা নাকি 15টা এই প্রপোজ করে আপনাকে শুনলাম, বিয়ের প্রস্তাব আসে।
কি বলো, 14টা 15টা কত বেশি, 150 200টা।
আচ্ছা আচ্ছা আরেক সাবের কাছে আমার একটা প্রশ্ন যে তোমার একটা জেন্টস পার্লার আছে মিরপুরে।
কারেন্ট আছে না? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে তোমার একটা জেন্টস পার্লার আছে, অনেক ব্যবসায়ীরা সেলুন বিজনেসম্যান যারা, তারা কিন্তু চাবে না এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীরা যাক, তুমি কেন আসলা?
আমি আসছি ভালোবাসার টানে, ভালোবাসা লেনদেন করার জন্য। বিষয় হচ্ছে যে বেসিক্যালি আমরা অনেকেই যারা সেম বিজনেস করে, যেমন সেলুন দিছে, আমিও সেলুন দিছি, এখন এটা হিংসা না করে বলি।
ও কিন্তু হাইলাইট করেছে সেলুন। আমি
আমার একটা প্রশ্ন এখানে আছে ইমরান, তুমি তো আমার সেলুনের ওপেনিং এ গেছিলা, যাওয়ার
হ্যাঁ
আমিও গেছিলাম।
পরে তুমি বলছিলা যে আবির তুমি সেলুনের বিজনেসে কি এমন পাইছো যে সেলুন বিজনেস দিলা লস খাবে অনেক কিছু বললা, দুই দিন পরে দেখি তুমি নিজে সেলুন খুলে বসে আছো, মানে এটার কারণটা কি?
আচ্ছা এটার উত্তরটা আমি দেই। আমি এটা ইনভেস্টিগেশন করে তদন্ত করে বুঝতে পারলাম সেলুনের ব্যবসাটা হচ্ছে টেনশন মুক্ত এবং আমরা প্রথমবার ইনভেস্ট করলে এটাতে সেকেন্ড বার কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, এটা ম্যানেজার থাকে তারা এটা চালায়, আমরা অনলি প্রফিট নেই। আর এটা আমরা সর্বোচ্চ ভালো নাম
না, আসল কথা হচ্ছে তোমাদের ওই যে টিকটকারদের হেড একটা সেলুন দিছে, তো তোমাদের তো সেলুন দিতেই হবে, তাই না? প্রিন্স মামুন সেলুন দিলে তোমরা
ও তার মানে মিস করে, বুঝছো?
মানে মামুনকে তোমার সব জায়গায় রাখতে হবে নাকি?
মিস করে।
আচ্ছা মা,
শুনো, মামুন সব মেয়েদের ক্রাশ।
হ্যাঁ।
হ্যাঁ।
ও, তার মানে আপনিও
আচ্ছা আমি লাইলাকে এটা বলি, তুমি কিন্তু গোপনে গোপনে কি মামুনের সাথে তোমার সম্পর্ক আছে বা সংসার করতেছো?
বলো।
অবশ্যই করতেছো।
একটা জিনিস আমি করে।
লাইলা কিন্তু, আমি এটা বলে ফেলি সত্যি বিষয়টা, সে কিন্তু মামুনের সাথে গোপনে গোপনে সংসার করতেছে, যেটা কেউ জানেই না।
আরে মিথ্যা কথা।
আর দ্বিতীয়ত ক্যাপশন দিলে কিন্তু মামুন ভাইয়া আপ্পিরে উদ্দেশ্য করে ক্যাপশনটা লিখে।
ও জানে, জানে।
দেখো সেদিন লেখছে যে তুমি আছো বড়ই সুখে আর আমি হাজিরা দিতে দিতে জীবন শেষ।
হ্যাঁ, নিজেরা নিজেরা
আমি হাইরে মায়াবতী কিভাবে একটা কথা কইছে, আমি তো মানে।
মায়াবতী। ওকে, সবাই ভালো থাকবে।
দাঁড়া, দাঁড়া।